Hi friends, welcome back to my channel R J rimi's vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি এখন যাব দিদির বাড়িতে। তো চলো যাব আজকে এখন। আর এখন হচ্ছে আজকে আমি বিকেল থেকে আমার ভ্লগটা স্টার্ট করছি। আজকে সারাদিন সকাল থেকে ভ্লগ করতে পারিনি। তো আজকে আমি সকাল থেকে কোনো রকম ভ্লগ করতে পারিনি। আর হচ্ছে দেখো, ছেলে অলরেডি জামা পরানো হয়ে গেছে, আর আমি জাস্ট শাড়িটা পরবো, তারপরে বেরোবো আমরা। আর তো চলো যাব। আর আজকে সারাদিনের একটু আপডেট দিই তোমাদেরকে। সারাদিন আজকে যেরকম সংসারে প্রত্যেক দিনের কাজ থাকে সেগুলো তো থাকেই। আর তো তাছাড়া ছেলেকে আজকে পড়ানো, ছেলের আজকে পড়াতে এসেছিলো একটু বেলা করে, আজকে সকালবেলাতে আসেনি, তো সেই জন্য আর পরে বেলা হলে আমি আর কোনো ভ্লগ স্টার্ট করতে পারিনি। তো তারপরে আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে থেকে থেকে, তো সেই জন্য আরও বিশেষ করে আরও কাজ বাজ বেড়ে গেছিলো। তারপরে আজকে অনেকগুলোই কাচা ধোয়া করতে হয়েছে। তো এই ছিল আজকে সারাদিনের কাজের আপডেট। তারপরে তো রান্না করেছিলাম ডাল, আজকে ডাল রান্না হয়েছে। আজকে ডাল রান্না হয়েছে, হচ্ছে আলু সেদ্ধ, ডাল আলু সেদ্ধ করেছিলাম, চাল কুমড়ো ঘন্ট করেছি চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছ ভাজা করেছিলাম আমার ছেলের জন্য। যেহেতু ও চিংড়ি মাছ ভাজাটা বেশি ভালোবাসে, ও চাল কুমড়ো ঘন্ট একদমই খায় না, খেতে চায় না। তো সেই জন্য এগুলোই করেছিলাম, আর কিছু করি না। আর দুপুরবেলাতে ডিম অমলেট করে দিয়েছিলাম সবাইকে। তো এই ছিল আজকে আমাদের মেনু। তো আজকে আমি এখন যাব দিদির বাড়িতে, মেজদির বাড়িতে, চাঁদপাড়াতে। তো চলো যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হবে। এখন আর বকবক করবো না, কারণ এখন কথা বলতে গেলে অনেক লেট হয়ে যাবে। তো চলো এখন আমি যাই, তারপরে গিয়ে কথা হবে। হাই ফ্রেন্ডস, তো আজকে গুড মর্নিং। আর আজকে হচ্ছে নেক্সট ডে। তো কালকে আমি ভিডিওটা এন্ড করতে পারিনি। তো চলো, কালকে তোমাদেরকে একটু দেখিয়েছিলাম ঘরটা, একটু জামা কাপড়গুলো কয়েকটা গোছাচ্ছিলাম, একটু বিছানা টিছানা ঠিক করলাম। তারপরে তো আমার হাজব্যান্ড চলে আসলো, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর ও শুয়ে পড়েছিল, ও আর ছেলে খাটে শুয়েই ছিল। তো তার আগে আমি বিছানাটা যেমন তেমন করে ঝেড়ে নিয়েছিলাম, পরিষ্কার করেছিলাম। তো তারপরে আর কোনো ভ্লগ করতে পারিনি। তো চলো আজকে থেকে আবার আজকে নেক্সট ডে, তো তোমার আজকে থেকে তোমাদের সাথে ভ্লগটা শেয়ার করছি। আর দেখো ঘরের ভীষণ বাজে অবস্থা, ভীষণ খারাপ অবস্থা রয়েছে ঘরের। এখন এই যে ছেলে এখানে খেলা করছিল, সব খেলনাগুলো এখানে পড়ে আছে, মানে ভীষণ বাজে অবস্থা ঘরে। তো চলো এখন আমি ঘরটা গোছাবো, আর তোমরা দেখো, চলো আর সাথে থাকো, তারপর সারাদিন তো আছি। তো চলো।
তো ফ্রেন্ডস দেখো, ছেলে ওখানে শুয়ে আছে, খাট অলরেডি পুরো গোছানো হয়ে গেছে, জানলাটাও পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এদিকে সোফা টোফা সব পরিষ্কার করা হয়ে গেছে, ওখানে সমস্ত কিছু সব গোছানো হয়ে গেছে। আর বেড কাভার আছে, আর হচ্ছে বালিশের কাভার আছে, এগুলো কাচবো, জামা কাপড় কয়েকটা আছে। তো আর মোটামুটি সব হয়ে গেছে। আমার সব কাজ কমপ্লিট। আর এবার আমি যাব স্নান করতে, স্নান করে এসে পুজো দিয়ে তারপরে ছেলেকে খাওয়াবো। ছেলেকে এখন একটু ফোনটা দিতে হবে, আর আমি এসে তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ফ্রেন্ডস, আমি স্নান করে ভাত নিয়ে চলে এসেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, এটা হচ্ছে মাছের তেল, এখানে আছে চাল কুমড়ো শাক চিংড়ি মাছ দিয়ে, আর কাঁকড়ার ঝোল করা হয়েছে। কাঁকড়ার ঝোল আমি খাবো না, ছেলের জন্যই শুধু এনেছি। আর এখানে আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে তরকারি আছে। তো আমার আর ছেলের খাবার একসাথেই নিয়ে এসেছি। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি। তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি দিদির বাড়িতে। তো চলো গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ছেলে অলরেডি নিচে চলে গেছে, আমি যাব এবার বেরোবো। তো চলো। হাই ফ্রেন্ডস, তো গুড ইভিনিং। তো আমি জাস্ট কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে হাত পা ধুয়ে তারপরে হচ্ছে চাটা খেলাম, ছেলেকে দুধ হরলিক্স খাওয়ালাম।
আর ছেলে ঘুমিয়ে পড়েছে এখানে, তো ছেলে ঘুমাচ্ছে আর আমি একটু বসেছি, ভীষণ কষ্ট হচ্ছে। আর ছেলে তো কিছুতেই দিদি বাড়ি থেকে বাড়িতেই আসবে না, তো আমি ওখানে গিয়ে না আর ভিডিও করতে পারিনি দিদি বাড়িতে গিয়ে, কারণ হচ্ছে ওখানে গিয়ে দেখি দিদি রান্না বান্না করছিল, তো আমি একটু দিদিকে হেল্প করলাম, তো তখন আর ভিডিও করতে পারিনি। আর আসার সময় ছেলে এত কান্নাকাটি করছিল, এত বায়না করছিল, ভেবেছিলাম যে ওখানে একটু ভিডিও করব, বাট আমি কোনো রকমভাবেই ভিডিও করতে পারিনি। তো আজকে দিদি বাড়িতে লাঞ্চের মেনু ছিল আমাদের ডাল, ভেন্ডি ভাজা, তারপরে কচু শাক, আর হচ্ছে কী শাক বলে, বৌটুকনি সম্ভবত, বৌটুকনি শাক, এগুলো সকালবেলাতে করেছিল দিদি। তো আমার জন্য একটু শাক রেখে দিয়েছিল, আর আমার হাজব্যান্ড আর ছেলে ওরা আর খায়নি, তো আমি খেয়েছিলাম একটু শাক, আর সবাই খেয়েছিল ডাল, ভেন্ডি ভাজা, তারপরে আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে রুই মাছের ঝোল করা হয়েছিল, আর করা হয়েছিল চিকেন। তো এই ছিল আজকের মেনু। আর দিদি আজকে একটা স্পেশাল ডাল বানিয়েছিল, যেটা হচ্ছে চালতে দিয়ে ডাল। তো চালতে দিয়ে মুসুরের ডাল, যেটা টক ডাল বলা হয়, আম দিয়ে করা হয়, সেম প্রসেসেই ওটা চালতে দিয়ে করা হয়েছিল। তো খুব সুন্দর খেতে লেগেছে। আমি একদমই কখনো ছোটোবেলা থেকে টক ডাল খাই না, কিন্তু আজকে আমি জানি না আমার ইচ্ছা হলো যে চালতে দেখে না আমার খেতে ইচ্ছা করলো যে না আমি একটু খাবো, তাই জন্য খেয়েছিলাম একটু টক ডাল। বেশ ভালোই লেগেছে আমার আজকে। বাট আমি আম দিয়ে খেতে পারি না টক ডাল, আমি কেন জানি না। তেঁতুলেরটা হলে তবুও একটু কখনো সখনো খেতে পারি, বাট আমি আম দিয়ে হলে কখনো এখনও পর্যন্ত আমি কোনোদিনও খাই না টক ডাল। তো আজকে এই ছিল দিদির বাড়ির মেনু। আর মিষ্টি নানান দু তিন রকমের মিষ্টি ছিল। তো এই ছিল আজকে আমাদের মেনু ছিল। তারপরে আর খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছিলো, যেহেতু আমরা গেছি অনেক বেলা করে। তো দিদি বাড়িতে গেছি প্রায় তখন 1:30 বাজে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি প্রায় 12:30 1টার সময়, 1:30 2টোর সময় দিদি বাড়িতে ঢুকেছি। তারপরে গিয়ে একটু বসলাম, বসে তারপরে দিদি দেখি রান্না করছিল, তো দিদিকে একটু হেল্প করে দিচ্ছিলাম, ওই জন্য আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর ছেলে তো মানে দিদির ছেলে প্রচণ্ড বায়না করছিল বলেই আজকে গেছিলাম। তো কালকে আমাদের যাওয়ার কথা ছিল, বাট আমরা কালকে যেতে পারিনি, তো আজকে সেই জন্য গেছিলাম। আর বারবার করে খুব কান্না করছিল, অনলাইনে এক্সাম হচ্ছে বলে মানে কি বলবো, এত কান্নাকাটি করছে, মানে আসতেই হবে, যেতেই হবে আমাদেরকে, তো সেই জন্যই যাওয়া হয়েছিল। তো চলো আজকে আর ভ্লগটা সেরকম কিছু বড় করছি না, অনেক কাজ বাজ আছে, বাট তাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আর মানে আর পাচ্ছি না আজকে, ভীষণ টায়ার্ড লাগছে। সারাদিন একটু বসতে শুতে পারিনি, দিদি বাড়িতে যেহেতু ছিলাম বুঝতেই পারছো, সবাই মিলে একটু গল্প করছিলাম, বসেছিলাম, তো সেই জন্য আর ভালো লাগছে না এখন। তো এখন আর তোমাদের সাথে তেমন কিছু শেয়ার করছি না। ছেলে অলরেডি শুয়ে পড়েছে আর আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো আমি এখন লাইটটা অফ করে একটা জিরো লাইট জ্বালাবো, মানে আমার লাইটে মনে হচ্ছে ভীষণ কষ্ট হচ্ছে। তো তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলো একটু গোছাবো, গুছিয়ে তারপরে আমি একটু বসবো আর এডিট করব, কারণ কালকে আজ দুদিনের মধ্যে আমি কোনো ভ্লগ মানে এডিট করতে পারিনি বলে দিতে পারিনি। আর বেশিরভাগই ভ্লগ করছি আমি, সমস্ত কিছু এডিট টেডিট করে রেডি করছি, বাট ডিলিট হয়ে যাচ্ছে কেন আমি জানি না। তো চলো এই হচ্ছে মানে ব্যাপারটা, তো তোমাদেরকে বললাম, তোমাদেরকে শেয়ার করলাম। তো প্লিজ তোমরা রাগ করো না। এবার দিন নেক্সট আমি যেদিন যাব দিদি বাড়িতে তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। আর কালকে আছে মনসা পুজো আমাদের এখানে, আর তার সাথে বিশ্বকর্মা পুজো। তো চলো তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমি কিভাবে আমার লাইফস্টাইল কাটছে তো তোমাদেরকে সেটাও শেয়ার করব অবশ্যই। তো তার জন্য তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তো ভালো লাগলে আজকের ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, গুড নাইট। আর আজকে কালকে যেহেতু মনসা পুজো আছে, তো সেই জন্য আজকে একেবারেই সকালে রান্না হয়ে গেছে। তো ভেবেছিলাম দিদি বাড়িতে যাব না, কিন্তু তাও তো গেলাম, ওই জন্য একেবারেই রান্না বান্না করে রেখেছিলাম আজকে। আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে তরকারি বলেছি। আর আমাদের এখানে মনসা পুজো বলে নিরামিষ খেতে হবে এরকম কোনো ব্যাপার নয়, এখানে মাছ ভাতও খাই সবাই, সব রকমই আমিষ টামিষ খায়। আর বলে যে মনসা পুজোতে বিশেষ করে মাছ ভাত নাকি খাওয়াই যায়, খাই সবাই। তো আমাদের গ্রামে খায়, কোথায় কেমন কীরকম জানি না আমি, কিন্তু আমাদের এখানে সবাই তাই করে যে উপোস মানে যেদিন কোনো পালনই থাকে সেদিনকেও মাছ টাছ খায়। আমার শ্বশুরবাড়ির গ্রামে এরকম, কিন্তু বাবার বাড়ির ওখানে আবার যেদিনকে যে কোনো পুজো পার্বণে বাড়িতে নিরামিষই হয়। তো যেখানে যেমন সেখানে তেমনই করি। তো চলো আজকে আর বেশি বকবক করতে ভালো লাগছে না, তোমাদেরও ভালো লাগবে না। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট আর একটা ভ্লগ নিয়ে। তো টাটা, সবাই ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো। তো চলো।